Wow.
Wow, so many cows.
But there's a baby cow.
Yeah.
দেখছো the baby cow?
Baby cow, mommy cow. Wow.
হ্যাঁ, daddy cow.
Yeah.
আমি দেখি না যে এটা কোথা থেকে
Hey,
মাহিনের বাড়ি গো এটা।
সুন্দর। আমরা cherry
yeah.
cherry picking cherry picking.
এই যে আপেল, আপেল সব এগুলো apple.
Wow, beautiful Tasmin. So many apple. Wow.
যখন আপেলের সিজন হইব যে
Apple.
Ah, that's so beautiful.
And what the tree?
No, this is apple.
Cherry.
হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো আমার কাছে, আমার সাথে আসো, এই যে এই পাশে আসো, আসো, আমি দেখাই কিভাবে ধরবা। আগে ছবি তুলে নি। হুম হুম এই যে এদিক দিয়ে, এদিকে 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 যাও, যাও যাও, সামনে যাও, আস্তে আস্তে যাও। হুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আসলাম চেরি পিক করতে। আমার বাসা থেকে সতেরো মিনিটের ড্রাইভ, canberra মনক্রিফ থেকে আমি আর আমার মেয়ে আসলাম cherry picking করতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি চেরি গাছগুলো কিরকম।
এটা একটা চেরি গাছ। এই চেরিগুলো অনেক ছোট, বড়গুলো সব তুলে নিয়ে গেছে মানুষ, যারা ওদিকে যায় না। এই যে আর একটা গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর চেরি ধরছে এই গাছের মধ্যে। টেন ডলার কিলো এখান থেকে যারা পিক করে নিয়ে যায়। অনেক গাছ জাল দিয়ে রাখছে পাখি যাতে না খাইতে পারে। আমাদের cherry picking তোলা শেষ হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। আমার মেয়ে দূরে দাঁড়িয়ে আছে। যারা যারা এখানে আসো, বাবার কোলে আসো, হুম আসো একটু। আমরা ওই যে ব্লগিং করতেছি না, আসো আমরা blog করতেছি, আসো। হ্যাঁ সুন্দর সিরে না বাবা, এগুলো ছোট, অনেক ছোট। হ্যাঁ এগুলো অনেক ছোট বাবা, ছোটগুলো খায় না, ছোটগুলো ভালো লাগে না, ছোটগুলো ভালো লাগে না বাবা। হ্যাঁ চলো আমরা চলে যাই। আমি এখন চেরি গার্ডেনের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন চারিপাশে চেরি গাছ এগুলা। এখান থেকে সবাই চেরি পিক করে নিয়ে যায় এসে। আমি অলরেডি অনেকগুলা চেরি পিক করছি।
অলরেডি শেষের পর্যায়ে মানুষ অনেক বড় বড় চেরিগুলা তুলে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ছোটগুলো আছে এখন শুধু, এগুলো একটু বড় হবে। চেরি সিজন প্রায় শেষ পর্যায়ে বলা চলে। অনেক বড় গার্ডেন এখানে, চেরি গার্ডেন, জাল দিয়ে আটকে রাখে এগুলা, দেখতে পাচ্ছেন প্রচুর চেরি গাছ, অনেক বড় গার্ডেন। প্রতি বছর এই সিজনে চেরি পিক করতে আসে মানুষ, প্রচুর লোকজন আসে, চেরি পিক করে নিয়ে যায় এখান থেকে। আরও অনেক গার্ডেন আছে এই ক্যানবেরার আশেপাশে, এনএসডব্লিউতে, sydney র আশেপাশে অনেক গার্ডেন আছে, চেরি গার্ডেন। তারা পিক করে নিয়ে যায় গার্ডেন থেকে, লোকজন এসে পিক করে নিয়ে যায়। এই যে বড়গুলা, বড়গুলা তোলো, বড়গুলা,
এখন কি আছে?
হ্যাঁ বালতির মধ্যে ফেলো, বালতির ফেলো। হুম, ছোটগুলা ছিঁড়ছো কেন? রাখো রাখো। আচ্ছা, ওই যে এই বড়গুলো ছিল, এই যে বড়, এই যে নিচে, সুন্দর করে তোলো।
আমি আমি কি করবো?
হ্যাঁ, যারা চেরি তুলতেছে গাছ থেকে, হ্যাঁ উঠাও, এই যে বড় বড়গুলা উঠাও। হুম, প্রচুর চেরি ধরছে গাছের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন লাল লাল চেরি, কি সুন্দর। হ্যাঁ আরো আছে, উঠাও, ওদিকে যাও না, এইখানে দাঁড়াই উঠাও, ঠিক আছে? পুরাটাই চেরি গার্ডেন, অনেক গাছ এখানে আছে। হ্যাঁ আসো।